দক্ষিণ মেমারি এক খাঁড়ো যুবক সংঘের উদ্যোগে খাঁড়ো হাই মাদ্রাসা স্কুলে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন ও ক্যাডবেরি দিয়ে শুভেচ্ছা জানান এবং সাফল্য কামনা করেন। উপস্থিত ছিলেন দক্ষিণ মেমারি যুবক সংঘের গৌতম চ্যাটার্জি, শেখ সবুর উদ্দিন সহ সদস্যবৃন্দ, পুলিশ কর্মীগণ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রধান শিক্ষক জানান, সরকারি নির্দেশ মেনে পরীক্ষা খুব ভালোভাবে চলছে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আপনাদের মাদ্রাসা বোর্ডের পরীক্ষা এক তারিখ থেকে শুরু হয়েছে,
হ্যাঁ, এক তারিখ থেকে আমাদের এক তারিখ থেকে শুরু হয়েছে।
কেমন চলছে?
খুব সুন্দরভাবে আমরা শুরু করেছি। হ্যাঁ, আমাদের যেমন বোর্ড নির্ধারিত পদ্ধতি অনুসারে আমাদের জেলা মিটিং, যেখানে আমাদের এসপি সাহেব, এডিএম সাহেব এবং প্রেসিডেন্ট, আমাদের বোর্ড প্রেসিডেন্ট কলকাতা থেকে এসেছিলেন, সেখানে যে মিটিংয়ে আমাদের গাইডলাইন দিয়েছিলেন বা আমাদের মানে লিখিত গাইডলাইন, সেভাবে আমরা শুরু করতে পেরেছি খুব সুন্দরভাবে, সুচারুরূপে আমাদের শুরু।
আপনার এখানে কত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে?
আমাদের এখানে দুশো চৌত্রিশ জন ছাত্র মোট পরীক্ষা দিচ্ছে।
কোন কোন জায়গা থেকে আসছে তারা?
আমাদের হচ্ছে আমাদের কাশিয়ারা, কেরিলি, গয়েশপুর, মসলেমাবাদ এবং ঘাটশিলা, টেরাপুর, এইসব, হ্যাঁ, এই সাতটা স্কুল থেকে আমাদের পরীক্ষা দিচ্ছে আর কি।
আচ্ছা, পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা মাস্টারমশাইদের, টিচাররা যারা ইনভিজিলেশন দিচ্ছেন তারাও খুব সহযোগিতা করছেন, মানবিক দিক থেকে সহানুভূতিশীল এবং মানে তাদের যাতে কোনো এই জীবনের প্রথম বড় পরীক্ষা, তারা কোনো রকম উদ্বেগে যেন না পড়ে, কোনো টেন্সড যেন না হয়, তোমরা ঠান্ডা মাথায় সুন্দরভাবে ধীর স্থিরভাবে যা জানো চিন্তা ভাবনা করে সেগুলো উপস্থাপন করো, এটাই আমার তোমাদের প্রতি আমাদের মেসেজ।
কোনো প্রতিবন্ধী বা কোনো এরকম বিশেষ ইয়ে?
না, আমাদের এখানে কোনো সিডব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু পরীক্ষার্থী নেই এবছর। থাকে মাঝে মাঝে কোনো কোনো বছর, এবছর একজন।
আজকে কোন সাবজেক্ট আছে?
আজকে আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে কম্পালসারি অ্যাডিশনাল, মানে অ্যারাবিক এই পরীক্ষা আমাদের, হ্যাঁ, এটা কম্পালসারি অ্যাডিশনাল পরীক্ষাটা নেওয়া হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তোরাব আলী, প্রধান শিক্ষক, মেমারি হাই মাদ্রাসা।
ধন্যবাদ।
কে মেমারি হাই মাদ্রাসাতে আমাদের খাঁড়ো যুবক সংঘের পাশেই আমরা এইখানে একটা ছেলেদের বা মেয়েদের যারা পরীক্ষা দিচ্ছে তাদের উৎসাহ প্রদান করার জন্য এবং ভবিষ্যতের আলো দেখার জন্য আমরা যৎসামান্যভাবে আমাদের ক্লাবের তরফ থেকে আমরা তাদের উৎসাহ দিতে এসেছি।
উৎসাহ দিতে কি আর কি দিচ্ছেন?
আমরা উৎসাহ দিচ্ছি যে ভালো করে পড়াশোনা করুক, এখনই তাদের ভবিষ্যৎ অনেক পড়ে আছে। তারা আমাদের ভালোবাসা, আমাদের আশীর্বাদ বা আমাদের ক্লাবের সবাইকার ভালোবাসা আন্তরিকতা থেকে তারা যেন উচ্চশিক্ষা লাভ করে এবং এখান থেকে অনেক ছেলেমেয়ে যাতে বেরোয়, হ্যাঁ, তার জন্য আমরা একটুখানি ওদের কাছে একটা স্মৃতি হিসেবে রাখার জন্য আমরা কিছু গিফট ওদের হাতে দিলাম, যাতে ওরা একটু আনন্দের মধ্যে থাকে।
কি গিফট?
গিফট বলতে আমরা একটা করে পেন আর একটা করে ক্যাডবেরি চকলেট দিই। আমরা প্রতি বছরই এটা দিই এবং এটা শুধু তাই নয়, খারো যুবক সংঘ এইরকম বড় বড় মানে প্রচেষ্টামূলক কাজেতে এবং সাধারণ মানুষের জীবনের সঙ্গে স্বাস্থ্য স্বাস্থ্য সব ব্যাপারে জড়িত থাকে। আমরা শিক্ষাটাকেও ঠিক সেই জায়গাতে আমরা আনার জন্যে আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি। আমি জানি এদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে এবং এরা উন্নতিও করবে, কিন্তু আমরা গার্জেনের মতো থেকে আমাদের ক্লাবের পাশ থেকে আমরা যদি নিজেরা থাকি, তাদের যদি একটু উৎসাহ দান করি, হয়তো কিছুটা উৎসাহ পেয়েও তারা আমাদের কথা মনে রেখে আর একটু এগোতে চেষ্টা করবে।
নাম পরিচয়?
আমার নাম গৌতম চ্যাটার্জি, আমি এই ক্লাবের সদস্য।
ধন্যবাদ।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।